আল্লাহ বলছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলছে বান্দা যে অবস্থায় থাকো আমার শুকর গুজারি করো, আর আমার নিয়ামতের শুকরিয়া করলে আমি আল্লাহ নিয়ামতকে তোমার উপরে বহু বহু গুণে বাড়িয়ে দেব। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই মাহফিলটা কোন মাহফিল? সূত্রই পড়ে গেল, হঠাৎ মাথায় এলো, আল্লাহ পাক মাথায় দিলেন। এই মাথায় দেওয়ার মালিক কি বলুন? আল্লাহ। ঠিক না বল? কে দিয়েছে বলুন? আল্লাহ। আমি আপনি পারবো? কখনো পারবো না। জি, সব আল্লাহর মেটেরিয়াল আমরা নিচ্ছি, আল্লাহ পাক দিয়েছে, আর মানুষের মাথায় এত বুদ্ধি দিয়েছে, মানুষ সেগুলো ব্যবহার করছে। বলুন না সুবহানাল্লাহ। মাইকে বলছি, বলছে মাইকে আওয়াজ হচ্ছে। আরে মাইকের কি ক্ষমতা আছে? এই মানুষ তো তৈরি করেছে, ঠিক না বল? তাহলে তৈরি করেছে বুদ্ধি কার? আল্লাহর। এ মেটেরিয়াল কার? আল্লাহ। লাইটটা জ্বলছে হ্যালোজেন, বলছে সুইচ মারলে জ্বলে, আরে এমনি জ্বলে, ওর মধ্যে তার লাগাতে হয়, ওর মধ্যে কারেন্ট ফিট করতে হয়, ঠিক না বল? আবার তার মেজারমেন্ট তৈরি করতে হয়। আপনি 33,000 লাগিয়ে দিলে চলবে? ও তো বাস্ট হয়ে যাবে, ঠিক না বল? ও ট্রান্সফরমার চাই, ওর অমুক চাই, 440 থেকে 20 টানতে হবে, সেখান থেকে আপনাকে দিতে হবে, ঠিক না বল? জি। তাহলে এখন অনেকে বলছে ওরে বাবা কোরআনে আছে মানবই, কথায় কথা বাড়ে আমরা মৌলবি তো, বলছে কোরআনে আছে অর্ডার তাই করব। আরে কোরআন তো 1,33,000, তো তুই ডাইরেক্ট কোরআনে হাত দিবি, তুই বেটা বাঁচবি? এই ঠিক না বল? এরা এতদিন এরকম করে নামাজ পড়লো, এবার বলছে এরকম পড়বো। এই পার্টি এখানে বেরিয়েছে নাকি? আসবেন যদি আলোচনা থাকে, জলসায় নয়, আগামীকাল বলবেন, পরশু বলবেন, ফাঁকা টাইমে আলাপ আলোচনা হবে। এরা বলছেন ডাইরেক্ট লোক, বলছে হাদিসে আছে। আরে হাদিস পাকে তো বহু কিছু আছে, তাহলে হাদিসে তো আছে নবী ইসলাম প্রয়োজনের তাগিদে যেন বেয়াদবি নেবেন না, দাঁড়িয়েও তো পেচ্ছাপ করেছেন, শুনেছেন জীবনে না শোনেননি? তাহলে আমার মুখ দিয়ে শুনে নেন। তাহলে আপনিও তো হাদিসে যখনই পেয়ে যাবেন বলবেন এটা আমার দাঁড়িয়ে পেচ্ছাপ করা দিন কত, অন্তত কাল থেকে সুন্নাত। বলেন নাউজুবিল্লাহ। এই মুসলমানের বাচ্চা শীতকালে অনেকগুলো পোশাক পরেছে, এমনিতে বসতে পারে না, এও কাল থেকে বলবে দাঁড়িয়ে পেচ্ছাপ করা সুন্নাত। বলেন না নাউজুবিল্লাহ। আরে হাদিসে তো অনেক কিছু আছে, তুমি জানো মনসুখ হাদিস যেগুলো রুখসাত হয়ে গেছে, মনসুখ হয়ে গেছে, রসুল আগে অর্ডার করেছিলেন, সেগুলো নিষেধ হয়ে গেছে, মানা হয়ে গেছে। তোমার বাপ দাদুর 14 গোষ্ঠী একরকম চলে এলো, তুমি আর এরকম করে রাখছো, ডিজাইন দিচ্ছ, ব্যায়াম হচ্ছে না, এরকম করে হাত বাঁধলে ওরা পড়তে হচ্ছে না, ও ঝাড়া মারছে, হ্যাঁ কায়দা করছে, ভেলকি দেখাচ্ছে। কেন? আরে কে কোথায় কি করছে তোমার দেখার দরকার নেই। ঠিক বললাম না ভুল? যদি অসুবিধা হয় আমার সঙ্গে আলোচনা করবেন। আপনারা সোনার ভাই, মহাব্বতের ভাই, আমার এলাকার, আমার গ্রামের, আমার বাড়ির মনে করি, তাই আপনাদের বললাম। আগে পূর্বেই বলেছি আপনারা কিন্তু কাছের মানুষ, ঘরের মানুষ, তাই আপনাদের বলছি, বাইরে কেন বলতে যাব?